ইতিমধ্যে প্রথম দফা নির্বাচন হয়ে গিয়েছে। বাকি দফার ভোটের জন্য প্রচণ্ড গরমকে উপেক্ষা করে প্রচারের ময়দানে ঝড় তুলছেন বিভিন্ন দলের প্রার্থীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা জুড়ে প্রচার সারছেন। উত্তর কলকাতা ভোট হবে সপ্তম দফায়, অর্থাৎ পয়লা জুন। হাতে অনেকটা সময় রয়েছে, তো প্রচারে ত্রুটি রাখতে চাইছে না তৃণমূল কংগ্রেস। সোমবার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে উদ্বোধন হয়ে গেল উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কার্যালয়ের। এবারে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি একাধিকবার এখান থেকে সাংসদ হয়েছেন, এই এলাকায় কাজও করেছেন তিনি, আবার সুবক্তাও। তাই শেষ হাসি সুদীপ বন্দ্যোপাধ্যায়ই আসবেন বলে মত স্বপন সমাদ্দারের।
এত মানুষ, প্রত্যেককে বেশ কিছু বার্তা আপনি দিলেন। একত্রিত হয়ে কাজ করার মজাটা কতটা এবং কত মার্জিনে আপনারা আপনাদের এবারে প্রার্থীকে এগিয়ে রাখতে পেরেছেন?
অবশ্যই আমি এখানে সবাই এসেছে, আমি একটা কথাই বললাম, আমরা আমাদের সহকর্মীরা কেউ আমার নেতা নয়। আপনারা দেখেছেন, আমি নিজেও বলেছি যে জয় হয়েছে আমাদের কর্মীদের। পৌরসভা নির্বাচনে আমার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে যত নেতা কর্মীরা খেটেছে তাদের জয় হয়েছে, আমি তাদেরই মধ্যে একজন। কিন্তু আমরা চাই এই লোকসভা নির্বাচনে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, আমাদের প্রিয় প্রার্থী, তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীকে যত বেশি সম্ভব ভোটে জিতিয়ে সংসদে পাঠাবো, এটা আমাদের সংকল্প।
এবারে নির্বাচনটা কার্যত ত্রিমুখী নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধটাও বেশ শক্ত। আপনারা কতটা প্রস্তুত?
আমি আগেই বলেছি, আমার কাছে বিরোধীরা যত বেশি শক্তিশালী হোক, আমরা তত বেশি কাজ করতে উৎসাহিত হই। আমার কাছে কথা কে বিরোধী দ্বিতীয় তৃতীয় হবে জানি না, আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেনাপতিত্বে আমাদের দল, আমাদের প্রিয় প্রার্থী এগিয়ে যাবে। কে সেকেন্ড হবে না চতুর্থ হবে না পঞ্চম হবে তারা ঠিক করে নেবে। আমরা চাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের মানুষ, আমরা এই দু বছরে যা কাজ করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক চন্দ্রকমল শাহ যা কাজ করেছে, সব কাজ নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছবো এবং মানুষ, আমার দৃঢ় বিশ্বাস, দুহাত ভরে আশীর্বাদ করবে, দোয়া করবে, যাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় অনেক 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 বেশি ভোটে জয়লাভ করতে পারে।
Bureau report, channel ten.